মাইল্যান্ড স্টেডিয়ামে যে অনুষ্ঠান হলো, আমি গান গেয়ে ফেলেছি। তা আমার কাছে খুবই অসাধারণ অনুভূতি, কারণ একসাথে এত বাংলাদেশি দেখা এবং এত মানে সুন্দর ওয়েদার, দিনের আলো, সব মিলিয়ে অনেক অডিয়েন্স অনেক ভালো ছিল, সব মিলিয়ে অনেক ভালো অনুভূতি।
আপনার আর পরিকল্পনা কি? মানে লন্ডনে কি চলে যাচ্ছেন না কালকে? না থাকবেন?
আমি আগামীকাল চলে যাচ্ছি ইনশাল্লাহ।
কেমন মনে হচ্ছে প্রবাসী বাংলাদেশিকে দেখে, এই যে লোকজন দেখছেন, এত ক্রাউড, এত মানুষ,
ক্রাউড, এত বাংলাদেশি সংস্কৃতিকে ধরে রাখার জন্য প্রবাসীদের যে আয়োজন, আপনি এটা সার্বিকভাবে কিভাবে মূল্যায়ন করবেন?
এটাকে আপনি হ্যাঁ।
অবশ্যই খুব খুব ভালোভাবে মূল্যায়ন করি, কারণ বাংলাদেশিরা মানে যত সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, তাদের ভালো অবস্থান, তাদের হাসি খুশি মুখ, তাদের স্বাচ্ছন্দ্য জীবন, এটাই মানে আমরা কামনা করি যে আমাদের বাংলাদেশিরা যখন বিদেশে গিয়ে কষ্টে পড়ে সেটা আমরা মানে চাই না। আমরা চাই তারা খুব ভালো ভালো পদ, মানে শুধু যে একদম রেমিটেন্স যোদ্ধার মতো কাজ করবে তা না, তারা বিদেশেও অনেক গুরুত্বপূর্ণ পদ ধারণ করবে এবং তারা নানান জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থান নেবে। এটাই আমার আমার পক্ষ থেকে আমার আশাবাদ এবং সেরকমই আমি দেখতে পছন্দ করি এবং দেখতে ভালো লাগে।